রাতে নিয়মিত ঘুম না হলে কিছু ঘাতক রোগ ধীরে ধীরে আপনার শরীরে বাসা বাঁধতে পারে। উচ্চ রক্তচাপ, ঘুমের ঘাটতি স্নায়ুকে অতিরিক্ত সক্রিয় করে তোলে, ফলে রক্তচাপ বেড়ে যায়। হৃদরোগ, ঘুম কম হলে রক্তে কোলেস্টেরল ও ইনফ্লামেশনও বেড়ে যায়, যার ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোক হতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস, ঘুম কম হলে শরীরে ইমিউন সেল তৈরি হতে পারে না, ফলে সহজেই ভাইরাস বা ব্যাকটেরিয়ায় আক্রান্ত হয়ে যায়। হরমোনাল ইমব্যালেন্স, ঘুম না হলে শরীরের হরমোনাল সমস্যা দেখা দেয়। কিডনি ক্ষতি, নিয়মিত ঘুম না হলে ব্লাড প্রেশার ও সুগারের ভারসাম্য নষ্ট হয়, যা কিডনির ক্ষতি করে। এই সব সমস্যা শুধু আপনার শরীর নয়, আপনার জীবনকে ধীরে ধীরে দুর্বল করে দেয়। তাই ঘুমের এই সমস্যা দূর করতে বেছে নিন প্রাকৃতিক সমাধান, ন্যাচারাল লাইফের স্লিপ কেয়ার পাউডার। এতে আছে অশ্বগন্ধা, বিটরুট, মেথি, কালো মেঘ, এলাচ, দারুচিনি সহ আরও অনেক কার্যকর ভেষজ উপাদান, যা ঘুম এনে দেয় স্বাভাবিকভাবে, কেমিক্যাল ছাড়া। শুধু এক চামচ রাতে ঘুমানোর আগে খান, আপনার সঙ্গী হবে ভালো ঘুম ইনশাআল্লাহ। যোগাযোগ করুন zero one six double seven double zero double seven two seven. Inbox করুন ন্যাচারাল লাইফ পেজে। ন্যাচারাল লাইফ, ঘুম ভালো তো জীবন ভালো।